বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইন্দাহুমা, এবং ইমাম শাইখাইন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এর মতে হুমা মানসুখুন বিকৌলি আলাইহি সালাতু ওয়াসসালাম। ওয়াইন্দাহুমা, শাইখাইন রহমতুল্লাহ আলাইহির মতে মানসুখুন বিকৌলি আলাইহি সালাতু ওয়াসসালাম, এই হাদিসটি হাদিসে ওরায়না রহিত হয়ে গিয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস শরীফ দ্বারা। ইস্তানজিহু মিনাল বাউল, আল্লাহ রসুল বলেছেন যে তোমরা প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করো। ওহু আমুন, এই হাদিসটি হলো আম। লিমাকুলিল লাহমি ওয়া গায়রিহি, মাকুলে লাহাম এবং গায়রে মাকুলে লাহামের জন্য। সর্বপ্রকারের প্রাণী এর প্রস্রাব থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্কতা অবলম্বন করতে কি করেছেন, নির্দেশ দিয়েছেন। ফাকাদ নুসিখা, অতএব আল খাসু বিহাদ আল আম্মি, মানসুখ করে দেওয়া হয়েছে হাদিসে ওরায়নাকে। হাদিসে ওরায়না যেটা ওটের প্রস্রাবের সাথে ওটের প্রস্রাব পাক হওয়াকে বুঝায়, এই হাদিসটাকে মানসুখ করা দেওয়া হয়েছে হাদিসে কি আম দ্বারা। ফাকাদ নুসিখ আল খাসু, অতএব খাস হাদিসকে হাদিসে ওরায়নাকে রহিত করে দেওয়া হয়েছে বিহাদাল আম, কি দিয়ে? এ আম হাদিস ইস্তানজিহু মিনাল বাউল ইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, এসে পূর্ণ হাদিস। কারণ সাধারণভাবে কবরের আযাব হয়ে থাকে প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন না করার কারণে। ফাবাউল মা ইউকালু লাহমু ওয়া গায়রুহু কুল্লুহু নাজিসুন, অতএব যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া হালাল এবং যেগুলোর গোশত খাওয়া হালাল নয় সবগুলোই কি সবগুলো প্রস্রাব হইছে নাপাক হারাম। লা হিল্লু শুরবুহু ওয়া ইস্তেমালুহু, তাকে পান করাও জায়েজ নাই, ব্যবহার করাও জায়েজ নাই। লিত্তাদাউই ওয়া গায়রিহি, চিকিৎসার জন্য গায়রে চিকিৎসার জন্য কোনোভাবেই জায়েজ নাই জায়েজ নাই। ইনদা আবি হানিফা রাহিমাহুল্লাহু তাআলা আনহু, আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতে। ওয়া ইয়াহিল্লু ইনদা আবি ইউসুফ রাহিমাহুল্লাহু তাআলা আনহু, আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহির মতে গায়রে মাকুল লাহামের প্রস্রাব হালাল আছে। কোন সুরতে ফিত তাদাউই, চিকিৎসার জন্য, লিদরুরা প্রয়োজন বোধে, যদি দিনদার অভিজ্ঞ ডাক্তার বলে এই রোগের চিকিৎসা এই নাপাক প্রস্রাব ব্যতীত আর অন্য কিছুই নাই, এটা এর মাধ্যমেই তার চিকিৎসা হয়, তখন তার জন্য ওই প্রয়োজন বোধে যে পরিমাণ না হলে না হয় এ পরিমাণ সেবন করতে পারে চিকিৎসার জন্য। আলা মা উরিফা, যা জানা গিয়েছে, যা তোমরা জেনেছ ফেকাহের কিতাবের মধ্যে। ও কিসাতু হাদাল হাদিস নাসিখ, আর এই হাদিসে নাসিখের ঘটনা, ইস্তানজিহু মিনাল বাউলে ফাইন্না আম্মাত আযাবিল কবরে মিনহু, এই হাদিসের ঘটনা কি? মা রুইয়া, যা বর্ণিত আছে, আন্নাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা ফারাগা মিন দাফনি সাহাবিয়িন সালিহিন, একজন নেককার সাহাবীর দাফন থেকে কি হইলেন? ফারিগ হইলেন। উবতুলিয়া বি আযাবিল কবরি, তখন ওই সাহাবীর কবরের মধ্যে কি হইতে লাগলো? আযাব হইতে লাগলো। যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন ইলা ইমরাতিহি, তার পরিবারের কাছে। ফাসাআলাহা আন আমালিহি, নবীজি আলাইহিস সালাম ওই মহিলাকে ওই সাহাবীর আমল সম্পর্কে কি করলেন? জিজ্ঞেস করলেন যে তার কি আমল ছিল। ফাকালাত, অতএব তার স্ত্রী বললেন, কানা ইয়ারআল গানামা, যে ওনার স্বামী কি করতেন? বকরি চড়াইতেন। ওয়ালা তানাজ্জাহু মিন বাউলিহি, কিন্তু প্রস্রাব থেকে বেশি সতর্কতা অবলম্বন করতেন না। ফাহিনাইদিন ক্বালা আলাইহিস সালাম, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, ইস্তানজিহু মিনাল বাউল, হে আমার উম্মতেরা, প্রস্রাব থেকে তোমরা সতর্কতা অবলম্বন করবা। ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, কেননা কবরের ব্যাপক আযাব প্রস্রাব থেকে অসতর্কতার কারণে হয়। নিজে প্রস্রাব করুক, ঢিলা করুক, ভালো করে ব্যবহার না করা, ভালো করে পাকিজগি হাসিল না করা, অন্য প্রাণীর প্রস্রাব হোক, এর থেকে হয়। ফাহুয়া বিহাসবি শানিন নুজুল আয়দান খাসুন, এই হাদিসটাও শানে উরুদ হিসেবে খাস, কারণ ওই সাহাবি কি পালতো? বকরি পালতো। বকরি গোশত হালাল কি হালাল না? আর মাকুল হাম কি মাকুল হাম না? মাকুল হাম। বিবাউলি মা ইউকালু লাহমুহু, এটাও মাকুল হামের সাথেই।
খাস শানে উরুদ হিসাবে, যেহেতু ওই সাহাবী কি চড়াইতেন? বকরি চড়াইতেন। কামা কানাল মানসুখ খাসান বিহি, যেমনভাবে হাদিসে মানসুখটিও মাকুল লাহামের সাথে খাস। মানসুখ কোন হাদিস? উটের প্রস্রাবের ব্যাপারে যে হাদিস আসছে। লাকিনাল ইবরাতা লিউমুমিল লফজি, কিন্তু ইবরত হলো শব্দের ব্যাপকতা দিয়ে, গ্রহণযোগ্যতা হলো শব্দের ব্যাপকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মাকুল আলহাম গায়ে মাকুল আলহাম কিছুই বলেন না, কি বলছেন? ইস্তানজিহু মিনাল বাউল, আল বাউল মুতলাকান বলেছেন। এই জন্য যেহেতু এখানে আম শব্দ আসছে, আমই ধরা হবে হাদিসে। নাসিখ হলো কি রে? আম। আর হাদিসে মানসুখ হলো কি? খাস। আমকে খাস দ্বারা কি করেছে? রহিত করা হয়েছে। লিউমুমিল লফজে, তার মধ্যে শব্দটা আম আসার কারণে। ওয়াল্লাযী ইয়াদুল্লু আলা কাউনি হাদিসিল উরানিয়িনা মানসুখা, এবং যে বিষয় দালালত করে হাদিসে ওরায়না যে এই হাদিস দ্বারা মানসুখ হয়ে গিয়েছে, তার সপক্ষে একটা দলিল হলো বিহাদাল হাদিসে, এই হাদিস দ্বারা হাদিসে ওরায়নাকে মানসুখ করে দেওয়া হয়েছে। কিভাবে? হাদিস ওরায়না যে মানসুখ, দলিল কি? আন্নাল মুসলাতাল্লাতী তাযাম্মানাহা হাদিসুল উরানিয়িন, যে মুসলাকে অন্তর্ভুক্ত করে ওরায়নার হাদিস, এই যে মুসলাকে কি করে রে অন্তর্ভুক্ত করে ওরায়নার হাদিস। মুসলা মানে অঙ্গ প্রত্যঙ্গকে কাটা, হাত কাটা, পাও কাটা, অঙ্গ কাটা, এরপর তাকে কি করা? হত্যা করা। এই মুসলা কি নিষিদ্ধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন হাদিসে পাকের মধ্যে, লা কিওয়াদা ইল্লা বিসাইফ, লা কিওয়াদা ইল্লা বিসাইফ, তলোয়ার দিয়ে শুধুমাত্র কারো প্রতিশোধ কি করা হবে? নেওয়া হবে, তার কোনো অঙ্গহানি করা যাবে না, অঙ্গহানি কি রে করা যাবে না। তাহলে বোঝা গেছে হাদিসে ওরায়নার একটা অংশ মানসিক হয়ে গিয়েছে। কোনটা এটা? মুসলা। এখানে হাদিসের মধ্যে হাদিস আসছে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অঙ্গগুলোকে কেটে দেওয়ার কি করছেন? হুকুম দিয়েছেন, চোখ ফুঁড়ে দেওয়ার, হাত কেটে দেওয়ার, পাও কেটে দেওয়ার, সূর্যের ঊর্ধ্বমানকে ফেলে দেওয়ার, যেন তার এভাবে কি করে মারা যায়। এটা কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। এখন শুধুমাত্র কেসাস কি দিয়ে হবে? তলোয়ার দিয়ে তার গর্দানকে কি করে দাও? উড়িয়ে দাও। তাহলে এক অংশ মানসুখ হয়ে গেলে এটা বোঝা যায় আরেক অংশ কি হয়ে গেছে? মানসুখ হয়ে গেছে। এটা কোনটা? মাকুল আলহামের প্রস্রাব কি হওয়া? পাক হওয়া। তাহলে মাকুল আলহামের প্রস্রাব কি হওয়া রে? পাক হওয়া। এটাও কি হয়ে গেছে? মানসুখ হয়ে গেছে।
বিল ইত্তেফাক, ইত্তেফাকের দ্বারা সর্বসম্মতিক্রমে মুসলা কি হয়ে গেছে? মানসুখ হয়ে গিয়েছে। লিআন্নাহা কানাত ফি ইবতিদাইল ইসলামি, মুসলা কোন জমানায় ছিল? ইসলামের শুরু যুগে ছিল। কাফেরদেরকে ভয় দেখানোর জন্য ইসলামের শান ও শৌকত, ইসলাম শক্তিশালী, তোমরা যেভাবে আক্রমণ করবা আঘাতকে এভাবে কি করা হবে? প্রতিহত করা হবে। যেভাবে আঘাত করবা সেভাবে তোমাদের উপর আক্রমণ করা হবে। ওয়াইদা আওসা বিখাতামিন লিইনসানিন, ওসিয়ত করেছে আংটির এক ব্যক্তির জন্য। আংটির ওসিয়ত করেছে কার জন্য? এক ব্যক্তির জন্য। সুম্মা বিল ফাসসি মিনহু লিআখারা, পরে নগিনের ওসিয়ত করেছে আরেকের জন্য। এই দেখ, এটা নগিনা আছে এই আংটিটা। খাতাম বলে এটাকে বলে হালকা ঘুরান যেটা সেটা কি কি বলে? আর এই যে পাথরটা সেটা কি কি বলে? নগিনা বলে। যেটা দিয়ে দেখ, বুঝুস নি? দোনোটাকে মিলে একত্রে কি বলে? খাতাম বলে। কি বলে? খাতাম বলে। এটাকে আরবিতে হালকা বলে, উপরটাকে কি বলে? ফাসুন বলে। এই যে এইভাবে কি বলে? খাতাম বলে। এখন একজনে ওসিয়ত করেছে এক ব্যক্তির জন্য খাতামের, সুম্মা লিল ফাসসি মিনহু, তারপরে খাতাম এই আংটির নগিনার জন্য ওসিয়ত করেছে আখারা আরেক ব্যক্তির জন্য। আমার এই স্বর্ণের আংটিটা খাতামটা আমি দিলাম, হারেসা ওসিয়ত করেছে তার ইন্তেকালের সময়, আমার বান্ধবী জয়নবকে দিলাম। আর নগিনার মধ্যে যে কোষ্ঠী পাথর আছে নগিনা, এটা দিলাম আমার আরেক বান্ধবী কুলসুমের জন্য। এ বুঝত নি? এখন লাগছে নি বেজাল, কিন্তু খাতাম তো দোনোটাকেই বলে, আবার আলাদাভাবে কি নগিনার ওষুধ করছে কার জন্য? আরেকজনের জন্য। এখন কি হবে সিদ্ধান্ত কি? আন্নাল হালকা তারিল আউয়ালে, তাহলে হালকাটা পাবে মৌসালাহু আউয়াল, প্রথম যার জন্য ওসিয়ত করেছে সে কি পাবে? হালকা। হালকা বুঝুস নি ঘুরনটা, এটা কি এটা কে পাবে? মুসালাহু আউয়াল পাবে। ওয়াল ফাসু বাইনাহুমা, ওয়াল ফাসসা বাইনাহুমা, আর নগিনাটা দোনোজনের মাঝখানে সমানভাগে কি হবে? ভাগ হবে। মুসালাহু আউয়াল পাবে অর্ধেক, আর মুসালাহু সানি পাবে কি বাকি অর্ধেক। কিসের? নগিনার।
তাইদুন লি মুকদ্দামাতিন, এটা মুকদ্দামাকে দৃঢ় করা হয়েছে, মাফহুমাতিন মিম্মা ক্বাবলু, যা পূর্বের আলোচনা থেকে বুঝে আসছে। ওহিয়া তাহলেই আন্নাল আম্মা মুসাবিন লিল খাসি, আম কার সমান সমান? খাসের কি রে সমান সমান। বিমাসআলাতিন ফিকহিয়াতিন, তাকে একটি ফিকহি মাসালা দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে। ওহিয়া তাহলেই আন্নাহু ইদা উসা আহাদুন, যদি কোনো ব্যক্তি ওসিয়ত করে বিখাতামিহি, তার কিসের রে আংটির, ওসিয়ত করেছে তার আংটির, লিইনসানিন এক ব্যক্তির জন্য, সুম্মা উসা অতএব ওসিয়ত করেছে বিকালামিন মাফসুরিন পৃথক জুমলা দ্বারা, বাদাহু তারপরে গিয়ে সে কিছু সময় পরে গিয়ে ওসিয়ত করেছে বিফসি দালিকাল খাতামি বিআইনি হুবহু আগের আংটির নগিনাকেই, লিইনসানিন আখারা আরেক ব্যক্তির জন্য। এখন কে কি প্রাপ্য হবে? ফাতাকুনুল হালকাতু লিল মুসা লাহুল আউয়ালি, হালকাটা পাবে মুসা লাহু আউয়াল খাসাতান বিশেষভাবে, ওয়াল ফাসসু মুশতারিকান বাইনাল আউয়ালি ওয়াস সানি, আর নগিনাটা মুসালাহু আউয়াল এবং মুসালাহু সানির মাঝখানে ভাগ হবে আলা সাওয়াই, কিভাবে? সমানভাবে। ও যালিকা কারণ হলো লিআন্নাল খাতাম আমুন, কেননা খাতাম শব্দটা আম, এটা তো আসলে আম নয়, আইকাল আম কার মতন রে? আমের মতো, ইসতিলাহে আম নয়। কেমনে আমের মতন? কলি আন্নাল আম আর মুস্তালাহা, এটা আসলে ইসতিলাহে আম নয়, এটা হচ্ছে অর্থের দিক দিয়ে আম। ইসতিলাহে আম তো বলে হুয়া মাসতামালা আফরাদান, যা অনেক সংখ্যাকে অন্তর্ভুক্ত করে, যেমন ইনসানুন, খাসুল জিন্সের উদাহরণ। তো যেটা অনেক আফরাদকে কি করে অন্তর্ভুক্ত করে আম। এখানে তো বহুত আফরাদকে অন্তর্ভুক্ত করে না, খাতাম কাকে অন্তর্ভুক্ত করে? শুধুমাত্র একটা আংটিকে কি করে রে অন্তর্ভুক্ত করে। আর এক আংটিকে নাকি অনেক আংটিকে? এক আংটিকে কি করে অন্তর্ভুক্ত করে, বহু আংটিকে কি করে না অন্তর্ভুক্ত করে না, এটা একটা আংটিকে বোঝায়। হ্যাঁ, কিন্তু তার অর্থটা আমের মতো, যেহেতু এটার মধ্যে দুইটা অংশ রয়েছে। ওয়াল খাতামু লা ইয়াসদুকু ইল্লা আলা ফারদিন ওয়াহিদিন, খাতাম শুধুমাত্র একটি ফর্দকে বুঝায়। ওয়ালাকিন্নাহু কাল আম, কিন্তু এটা কার মতো রে? আমের মতো। ইয়াশমালুল হালকাতা, এটা হালকাকে অন্তর্ভুক্ত করে। ওয়াল ফাসসা কিলাইহিমা, নগিনাকে কি করে অন্তর্ভুক্ত করে। ওয়াল ফাসসু খাসুন, আর কোনটা নগিনাটা হলো কি রে খাস। বিমাদলুলিহি ফাকাদ, এটা শুধুমাত্র নগিনাকেই বুঝায়। ফাইদা যাকারাল খাস বাদাল আম্মি, অতএব যখন খাসের আলোচনা করলো আমের পরে, আম মানে কি খাতাম, খাস মানে কি ফসুন, আম মানে কি? খাতাম, খাস মানে কি? ফসুন। করলো বিকালামিন মাফসুলিন, পৃথক বাক্য দ্বারা। ওকাত তারুজ, এখন দুজনের মাঝখানে, দুই কালামের মাঝখানে তারুজ দেখা দিল, গন্ডগোল দেখা দিল। ফি হকিল ফসে, কি নিয়া? ফসের অধিকার নিয়া, যে আসলে নগিনাটা কে পাবে। মুসাল্লাহ আউল কবে আমি পাবো, কারণ আমার জন্য শুধু হালকার ওষুধ করে নাই, কি করেছে? খাতামের ওষুধ করেছে। খাতাম তো শুধু হালকাকে বলে না, হালকা এবং ফসবিলে কি বলে? খাতাম বলে। আর মুসাল্লাহ সানি কবে যেন আমি পাবো, কারণ আমার কথা কি বলেছে? নগিনার কথা পৃথকভাবে উল্লেখ করেছে। ওয়াকাত তারুযু বাইনাহুমা ফি হাক্কিল ফাসসি ফায়াকুনুল ফাসসু, নগিনাটা হবে লিল মুসা লাহুমা জামিআন, কার জন্য? দোনো মুসা লাহু এর জন্য। তাসওয়িয়াতাল লিল আমি মাল খাসে, কাকে কার সাথে সমান সমান করার জন্য? আমকে খাসের সাথে, আমকে কি রে? খাসের সাথে।